আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ST Share চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাটাবাটি ঝামেলা ছাড়াই ডালের বড়া রেসিপি। ডালটাকে বাটা যাদের কাছে ঝামেলার মনে হয় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে মুসুর ডাল নিয়ে নিছি, আর এই বড়াটা কিন্তু মুসুর ডাল দিয়ে করলে ভালো হয়। তো মুসুর ডালটা কিন্তু আমি এক ঘন্টার মতো ভিজা রাখছিলাম, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে আসে। তারপর ডালটাকে ধুয়ে পানি ঝরায় নিছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপরে শক্ত হাতে কিন্তু আমি এখন আদা রসুন আর হচ্ছে ডালটা খুব ভালোভাবে মথে নিব। তো ডালটাকে খুব ভালোভাবে শক্ত হাতে মথে নিলে ডালটা খুব ভালোভাবে কিন্তু জোড়া ভেঙে যায়, মানে ডালটা কিন্তু জোড়া লেগে থাকে, তো জোড়াগুলো কিন্তু আলাদা হয়ে যায়, তো আর ডালটা কিন্তু একটু হলেও নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মথে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে ময়দা। এখানে আমি হচ্ছে দুই চা চামচ ময়দা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। এখানে যেহেতু আমি ডালের বড়া বানাচ্ছি বা পেঁয়াজু বানাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। তো বেশ কিছুটা পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এখানে মরিচ। এখানে আমি ঝাল আমার প্রয়োজন মাফিক মরিচটা দিয়ে দিলাম, যে যতটা ঝাল খেতে চায় সে কিন্তু ততটা মরিচ দিয়ে দিতে পারে। তো বেশ কিছুটা পরিমাণে কিন্তু মরিচ দিয়ে তারপরে খুব ভালোভাবে মথে খুব ভালোভাবে ডালটা মাখানো হয়ে গেলে কিন্তু কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি ছোট ছোট বড়া আকারে দিয়ে দিব। তবে তেলটা গরম করার সময় কিন্তু চুলার আঁচটা হাই রাখলেও আমি পরবর্তীতে চুলার আঁচটা কমাই দিই বড়াগুলো ভাজার সময়। এতে করে কিন্তু খুব ভালোভাবে বড়াগুলো ভেতর থেকে ভাজা হয়ে যাবে। আর চুলার আঁচটা যদি হাই রাখা যায় তাহলে কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, শুধুমাত্র পোড়া যাবে আর মুচমুচে ভাবটাও চলে আসবে না। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরপরই কিন্তু আমি উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আর প্রথম ধাপেরগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই নিলাম। এর পরবর্তীতে আমি একই তেলে বাকিগুলো না কিন্তু ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমায় রাখবো, এতে করে কিন্তু ডালের বড়াটা খুব সুন্দরভাবে ভিতর থেকে ভাজা হয়ে যাবে আর মুচমুচে ভাবটাও চলে আসবে। তো দেখো সমস্তগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে উঠাই নিছি, আর দেখে বুঝতে পারছো দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মুচমুচে। তো ডাল বাটাটা যাদের কাছে ঝামেলা তারা কিন্তু এভাবে সহ খুব সহজেই বাসায় এই ডালের বড়াটা রেডি করে নিতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।